নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আমি তো রান্না পুজো উপলক্ষে বাপের বাড়ি গিয়েছিলাম, আর রান্না পুজোটা একদমই মিস করতে ইচ্ছা করে না। রান্না পুজো মানেই তো ইলিশ মাছ, আর কত রকমের যে সবজি, দেখো কত রকমের সবজি কাটা হচ্ছে। মা, কাকিমা, বোন সবাই মিলে সবজি কাটছে, আর ওদিকে ইলিশ মাছও এসে গেছে। আর জানো তো, আমাদের ষোলো থেকে সতেরো রকমের খালি ভাজাই হয়। আর তারপর ইলিশ মাছের তো বিভিন্ন রকমের আইটেম হয়, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল ঝোল, ইলিশ মাছের টক। আর এবছর আমার বাপের বাড়ি গিয়ে একটু শরীরটা খারাপ ছিল, তাই জন্য আমি খুব একটা বেশি কাজ করতে পারিনি, তো যতটুকু পেরেছি একটু করেছি। আর এই রান্না পুজোটা একার পক্ষে সম্ভব হয় না, সবাই মিলেমিশে করলে তবেই এটা করা সম্ভব। আর এদিকে দেখো, আমার শাশুড়ি মা আর ছোটদি এই প্রথম গেল আমাদের রান্না পুজোতে, আর খুড়তুতো বোন, জাঠতুতো বোন সবাই এসছিল। আর বেশ ভালোও লাগে রান্না পুজোয়, জানো তো রান্নাটা এত সুন্দর গন্ধ, তার টেস্ট, এটা কিন্তু তুমি এমনি সময় রান্না করলে কখনোই পাবে না। মা ওদিকে নিচে ডাল, কুমড়ি, তারপর তোমার ইলিশ মাছের তেল ঝোল ওগুলো বানাচ্ছিল, আর বৌদি ওপরে এই ভাজা ভুজি, মাছ, ইলিশ মাছ ভাজা, সব ভাজাভুজিগুলো ওপরে হচ্ছিল। তো প্রথমেই আলুগুলো ভেজে নিল। আলু ভাজাটা খেতে খুবই ভালো লাগে, ওই জন্য মাকে বলেছিলাম, মা আলু ভাজাটা কিন্তু বেশি করে করো। আলু পটল ভাজাটা বেশি করে করা হয়েছিল। আর আমাদের প্রথমেই বসে ওলের হাঁড়ি, ওলের হাঁড়ি বসিয়েই তারপর সব রান্না করতে হয়। আর তারপর জানো তো উচ্ছে ভাজা থেকে শুরু করে তারপর তোমার বিভিন্ন রকম উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, নারকোল ভাজা, মানে ষোলো সতেরো রকমের ভাজা, মানে বিভিন্ন রকমের, এমনকি শশা ভাজা অবধি এই সময় হয়। আর ইলিশ মাছটা তো দারুণ লাগে, তো তাই জন্য যত কষ্টই হোক রান্না পুজোটা একদমই মিস করতে চাই না। দৌড়ে দৌড়ে ঠিক বাপের বাড়ি যাই রান্না পুজোয়, যে রান্না পুজোয় যেতেই হবে। আর ছোট থেকেই খুব ইচ্ছা যে আমারও ইচ্ছা ছিল যে আমার শ্বশুরবাড়িতেও বেশ রান্না পুজো থাকুক। তো আমার শ্বশুরবাড়িতেই আছে, কিন্তু বাপের বাড়ির মতো ঘটা কিন্তু শ্বশুরবাড়িতে নেই। আমাদের বাপের বাড়িতে আগে অনেক লোক খেত, এখন এত লোক খায় না ঠিকই, কিন্তু তাও মোটামুটি মাসিরা আসে, তারপর টুকটাক লোকজন তো আসেই। তো সত্যি খুব ভালোও লাগে জানো তো রান্না পুজোটা। আর দেখো মা এদিকে মুসুর ডাল বসা বসা করে, বেশ মিষ্টি মিষ্টি হয় ডালগুলো, খুব সুন্দর লাগে। সব ডালগুলো করা হয়ে গেছে, এদিকে কুমড়ি হয়ে গেছে, চালদার টক হয়ে গেছে, আর দেখো মাছের তেল ঝোলটা হচ্ছে, আর এটা হয়েছে মাছের টক। দেখো সব রান্না হয়ে গেছে, এবার সব এক জায়গায় রান্নাগুলো রাখা হলো। এবার সবাই একসঙ্গে খেতে বসেছি। দেখো পিসি এসেছে, ছোট পিসি, ছোট পিসির বাড়ি কাছে, ও এসে খেতে বসেছে। আর এটা যে কি মজা হয় তোমায় কি বলবো, সবাই মিলে এই রান্না পুজোটা আমরা সবাই মিলে খুবই আনন্দ করি। আর যাদের আছে তারা জানে এর আনন্দটা কতটুকু। দেখো মাছের তেল ঝোল, কত রকমের ভাজা, মানে সত্যি খুব দারুণ লাগে। তারপর এর মধ্যে পুঁই শাকও হয়েছিল।